ছোটোবেলায় যখন স্কুল থেকে বাড়ি আসতাম, বাড়ি এসে যদি দেখতাম যে মাংস ভাত, তো কতই না আনন্দ হতো বলো তো। তা আমার তো খুব আনন্দ হতো। আমি মাংসটা যদিও খুব ভালো খাই, মাংস আমার মনে হয় সবাই কম বেশি পছন্দ করে। তো যাই হোক, আর এখন যদি মাংস আসে, মানে রবিবার দিন আসে ঠিক আছে, কিন্তু না বলে কয়ে যদি হুটহাট করে মাংস চলে আসে বাড়ি, মাথা যায় গরম হয়। খেতে তো ভালো লাগে ঠিকই, কিন্তু এই যে বাটা, এই বাটা কোটা এই করতে মোটেও ভালো লাগে না। তো এই করে রান্নাবান্না করে নিজেরা আর খাওয়ার রুচি থাকে না। আবার কী করবো, মিক্সিতে দিলে ভালোও লাগে না, শিলে বেটে বেটে। তো আমার বাটার ধরন থেকে তো বুঝতেই পারছো কতটা এনার্জি নিয়ে বাটছি, জিরের একটা দানাও মানে ঠিক করে ফিনিশ হচ্ছে না। তো যাই হোক, এদিকে একজন আবার চিল্লাচ্ছে পাশে দিয়ে, ক্যা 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 ক্যা, এমনি মাথা সেই লেভেলের গরম, তার মধ্যে চিল্লাচ্ছে। তো ওকে একটু আম টাম খাইয়ে শান্ত করে দিয়ে আসি, তারপর না হয় আবার পরের পর্বে ফেরা যাবে। তো সারাদিন ভর এই কাউতালি করতে করতে আমার দিন যায়। তো তারপর আমার এনার্জি কিন্তু শেষ হয় না ভিডিও করার জন্য। তারপরও কিন্তু একদম হাই লেভেলের এনার্জি নিয়ে চলে যাই ভিডিও করতে। তোমরা যেমন হাই লেভেলের এনার্জি নিয়ে চলে আসো কমেন্ট করতে, সেরকম আমিও হাই লেভেলের এনার্জি নিয়ে চলে যাই ভিডিও করতে। তো এই এনার্জিটা মনে হয় শুধু আমার না, প্রত্যেকটা ক্রিয়েটর যারা ভিডিও করে আর কি, প্রত্যেকটা ক্রিয়েটরের এই এনার্জিটা থাকে। আসলে কী বলো তো, ভিডিও করাটা না ভালো লাগার থেকে আসে। তো যে জিনিসটা ভালো লাগে সেটা করতে আমার মনে হয় না খারাপ লাগে, মানে কষ্ট হয় বা এনার্জি থাকে না বলে করবো না, ভালো লাগছে না, এরকম ব্যাপারটা আসে না। তো যাই হোক, এখানে দেখো এই গল্প করতে করতে আমার মশলা কাটাকুটি বাটাবুটি সব রেডি। এদিকে মাংসটাও ধুয়ে নেওয়া হয়েছে। মাংসের উপর দেখেছো ঠ্যাং, এই ঠ্যাংটা খেতে কিন্তু আমার দারুণ লাগে, যে যাই বলো না কেন। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা সবাইকে।